এএইচএফ কাপে টানা পঞ্চম শিরোপা জয়ের লক্ষ্য আগামী চোদ্দ এপ্রিল ঢাকা ছাড়বে বাংলাদেশ হকি দল। আঠারো সদস্যের স্কোয়াডে অভিজ্ঞতা ও তারুণ্যের মিশেল থাকলেও দলে নেই জিমি সারোয়ার মিলনদের মতো তারকারা। যদিও ব্যক্তি অর্জনের চেয়ে জাতীয় অর্জনকে বড় করে দেখছেন কোচ মামুনুর রশিদ। এদিকে অর্থ সংকটে আন্তর্জাতিক প্রস্তুতি ম্যাচ আয়োজন করা না গেলেও ইন্দোনেশিয়ায় অনুশীলন ম্যাচ খেলার লক্ষ্য বাংলাদেশের।
এএইচএফ কাপ হকির জন্য নিবিড় অনুশীলনে ব্যস্ত বাংলাদেশ দল। এশিয়ান কাপের টিকিট নিশ্চিতের এই টুর্নামেন্টে অপ্রতিরোধ্য লাল সবুজরা। টানা চারবারের শিরোপাধারীদের এবারের লক্ষ্য ফাইফার, যে কারণে অভিজ্ঞতা ও তারুণ্যের মিশেলে গড়া হয়েছে দল। চোদ্দ এপ্রিল ইন্দোনেশিয়ার উদ্দেশ্যে আঠারো সদস্যের দল নিয়ে ঢাকা ছাড়বে বাংলাদেশ। শিরোপা ধরে রাখার মিশনে লাল সবুজদের এই বহরে জায়গা হয়নি রাসেল মাহমুদ জিমির, আর প্রাথমিক স্কোয়াড থেকে বাদ পড়েন সারোয়ার হোসেন ও মিলন হোসেন। যদিও হকি দলের কোচ মামুনুর রশিদ বলছেন ভিন্ন কথা।
নিজের ব্যক্তিগত অ্যাচিভমেন্ট বাদ দিয়ে টিমের অ্যাচিভমেন্টের উপর ফোকাস করা উচিত এবং দেখা উচিত যে টিম আমার দ্বারা কতখানি কন্ট্রিবিউশন পাচ্ছে এবং টিম আমার দ্বারা কতখানি উপকৃত হচ্ছে এবং রেজাল্ট ইন্টারন্যাশনাল লেভেলে কতখানি বাংলাদেশ টিম ভালো পারফর্ম করছে, এটাই বিষয় ইম্পর্টেন্ট। হকি একটি টিম গেম, এখানে ইন্ডিভিজুয়াল প্লেয়ারকে গুরুত্ব দেওয়ার কোনো সুযোগ নাই।
প্রথমবারের মতো জাতীয় দলে ডাক পেয়ে উচ্ছ্বসিত মিডফিল্ডার আবেদ উদ্দিন। পাশাপাশি প্রথমবারের মতো লাল সবুজের নেতৃত্বের আর্মব্যান্ড থাকবে পুষ্কর খিসার বাহুতে। তবে একমাত্র বিমান বাহিনী ছাড়া কোনো দলের সাথে প্রস্তুতি ম্যাচ খেলার সুযোগ পায়নি বাংলাদেশ। লম্বা সময়ের প্রস্তুতি ক্যাম্পের পাশাপাশি কিছু বিদেশি দলের সাথে ম্যাচ খেলার সুযোগ পেলে নিজেদের ঘাটতি সম্পর্কে অবগত হওয়া যেত বলে দাবি করেন তারা।
প্রেশার অবশ্যই থাকবে, কিন্তু আমরা প্র্যাকটিস ম্যাচ খেলেছি বাংলাদেশে এয়ারফোর্স টিমের সাথে, আর বাহিরে স্যাররা অ্যারেঞ্জ করার ট্রাই করতেছে। আমরা টুর্নামেন্টের আগে হয়তো এক দুইটা ম্যাচ খেলতে পারবো। আর অবশ্যই বাইরের আগে প্র্যাকটিস ম্যাচ খেললে আমাদের জন্য ভালো হতো, কিন্তু আমরা ঠিক আছে, চলবে।
আমরা এবারও আমরা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে যাব। তো অনেক কিছু হয়তো আমাদের কাছে ছিল না, যেমন প্র্যাকটিস ম্যাচ ছিল না, হয়তো আরও প্রস্তুতি ভালো হতো যদি প্র্যাকটিস ম্যাচ খেলতে পারতাম আমরা। তো আমরা বাংলাদেশ এয়ারফোর্সের সাথে সাথে আমরা প্র্যাকটিস ম্যাচ খেলেছি দুই তিনটা। তো আশা করি এটা টুর্নামেন্টের জন্য আমরা একটা ভালো প্রস্তুতি হিসেবে নিব।
আন্তর্জাতিক প্রস্তুতি ম্যাচ আয়োজন কিংবা অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে অর্থ সংকট বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে হকি ফেডারেশনের সামনে। এই সমস্যা নিরসনে সরকারের পাশাপাশি সংশ্লিষ্ট সকলের সহযোগিতা কামনা করেন হকির সাধারণ সম্পাদক রিয়াজুল হাসান।
যে কোনো খেলা আমরা যদি ওটাকে নিয়ে অগ্রসর হতে চাই বা ওটা ডেভেলপ করতে চাই, এটাতে একটা ডেভেলপমেন্ট প্রোগ্রাম করা লাগে। এবং এই ডেভেলপমেন্ট প্রোগ্রাম করতে যেরকম স্পন্সরের সাহায্য লাগে, এরকম সরকারেরও সাহায্য লাগে। কারণ এটা অনেক ডেভেলপমেন্ট প্রোগ্রামগুলি ঢাকার বাইরে করতে হবে, বিভিন্ন জায়গায় ঘুরে করতে হবে, যেসব জায়গায় হকি প্লেয়াররা আসে, যারা হকি খেলা হয়।
হকির উন্নয়নে তৃণমূলকে গুরুত্ব দেওয়ার তাগিদ সাধারণ সম্পাদকের। পাশাপাশি বেশ কয়েকটি হকির মাঠ তৈরি করে সকলের অংশগ্রহণ নিশ্চিতে জোর দেন তিনি। নাসিফ শুভ, jamuna sports, ঢাকা।